অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান গুডিস্থানের জিরো কলেজরা এখানে প্রায় ছয়টা লাখ একসাথে জলাগান করছে সবগুলোই আলহামদুলিল্লাহ মাদ্রাসা আটমাস এডুকেশনের মাদ্রাসার ছাত্ররা নিয়ন্ত্রণ করবে আপনি দেখতে পাচ্ছেন যে যানজট নেই বললেই চলে আজকে জোরের পর থেকে এখন রাত প্রায় দশটা বাজে তারা এই রাস্তাগুলো নিয়ন্ত্রণ করছে সময় এই রাস্তাই না আমরা একদম

দেখেন চিন্তার সমস্যা হচ্ছে না ছাত্ররা আলহামদুলিল্লাহ মাদ্রাসার ছাত্ররা কিছু অত্যন্ত সুন্দর এই কার্যক্রমে তারা পরিচালনা করছে এখন এই রুটটি খুলে দেওয়া হয়েছে কিন্তু ওই পাশের রুটটি বন্ধ রাখা হয়েছে আর এই ক্যামেরা দেখানোর রেছে এবং ওই পাশের রুট বন্ধ রাখা ওই পাশে যারা প্রতিনিধি আছে ওই পাশে ওই পাশে যারা প্রতিনিধি আছে এই মুহূর্তে আমাদের সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে যাত্রীরা যারা আজকে সারাদিন আমাদের সাথে দেখা হয়েছে বা কথা হয়েছে তারা এতটা আনন্দ প্রকাশ করে করেছে এতটা আমাদেরকে সম্মান দেখিয়েছে আমাদের প্রতি ভালোবাসা দেখিয়েছে এটা আসলে বলার পানি এবং আমাদেরকে অনেক উপহারও দিয়েছে তারা আমাদেরকে পানি কিনে দিয়েছে তারা আমাদেরকে বিস্কিট দিয়েছে আমরাদের যদি এগুলো সব ব্যবস্থাপনা ছিল নিতে চাই না তারপরে ভালোবাসা কারণে দিয়ে গেছিল আমরা এগুলো নিয়েছি আলহামদুলিল্লাহ সেনাবাহিনীর আছে প্রত্যেকটা মানুষ অ্যাপ্রিসিয়েট করেছে এবং শুধু আমি আমাদের এই সার্ভিসটা ভালোভাবে গ্রহণ করেছেন যদি বিশেষ পরিস্থিতি চালু না হয় আবার আবারও নিয়মতান্ত্রিক ট্রাফিক ব্যবস্থা চালু না হয় আমরা এই সার্ভিসটা চালু রাখার চেষ্টা করবো আমরা চেষ্টা করবো আপনারা সবাই মতো দোয়া করবেন আপনারা আরও কিছু ভিডিও দেখাতে পারেন এই মহিলা সেটা এখানে একটা ট্রাক ওইখানে একটা ট্রাক কিন্তু আমরা কিন্তু মানে কিছুক্ষণ আগেও ট্রাক প্রবেশ করতে দেয়নি বিশেষ করে আমাদের মাদুয়াইলে যে পয়েন্টটা আছে বা সাইন যেটা আছে সেখান দিয়ে তো মূলত ঢুকে ট্রাকগুলো ঢাকায় আমরা কিন্তু আটটা নয়টা এই সময় ট্রাকগুলো প্রবেশ করতে দেইনি আপনি কিছু ছবি হতো আমি দেখানোর চেষ্টা করবো যে ট্রাকগুলো সব ওইখানে আটটা নয়টার পরে এগুলো সব ওইখানে আশেপাশের রাস্তায় তারা পার্ক করে রেখেছিল এখন আমরা যেহেতু আপনারা জানেন যে নিয়ম আছে দশটার পরে থাকে প্রবেশ করা যায় এখন আমরা ট্রাকগুলোকে বাধা দিচ্ছি না তারা নির্বিঘ্নে রাস্তাটি খুলে দেওয়া হয়েছে আর ওইখানে যে ট্রাকটা আমাদের রাস্তাটি আজকে বন্ধ এরকম এরকম একটি বাংলাদেশি আমরা চেয়েছিলাম আলহামদুলিল্লাহ ছাত্ররা সেটি সম্ভব করেছে সকল পর্যায়ের ছাত্ররা সকল ধরনের ছাত্ররা আমরা আসলে যখন কাজ করতে গিয়েছি এটা যদি বলি যে আমরাই ছিলাম এটা একদম মিথ্যা হবে কলেজের ছাত্ররা ছিল বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছিল স্কুলের ছাত্ররাও ছিল ছাত্রদের পাশাপাশি ছাত্রীরাও ছিল অভিভাবকরা অনেক আমাদেরকে দাঁড়িয়ে না থাকলেও কিছু সময় দিয়েছে সব ধরনের সকল ধরনের জনগণ এখানে অংশগ্রহণ করে এই পরিস্থিতি তারা নিয়ন্ত্রণ করছে আমরা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে গুরুত্বপূর্ণ জানাচ্ছি ভিডিওটা এখন এখানে শেষ করছি